হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাবণ্য জুয়েলার্স উত্তরা। তো আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর 21 ক্যারেটের কিছু নেকলেস, শর্ট নেকলেস। তো এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 8 আনা 4 রত্তি।
8 আনা 4 রতি। এটা 21 ক্যারেট, 8 আনা 4 রতি।
এটার দাম আসবে 67,900 টাকা।
67,900 টাকা। আচ্ছা, তারপরে দেখাবো প্রচুর শর্ট নেকলেস আসছে নতুন নতুন। এটা দেখাই, এটা একটা খুব সুন্দর, যেহেতু সামনে বিয়ের সিজন কুরবানিদের পরে, তো এই জন্য আমরা সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি।
এটা আছে 7 আনা 1 রত্তি, 56,400 টাকা।
7 আনা 1 রত্তি, এটা 56,400। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা ড্রপার ডিজাইনের একটা সুন্দর নেকলেস।
এটা আছে 9 আনা,
এটা হচ্ছে 9 আনা,
এটার দাম আসবে 69,000 টাকা।
69,000 আছে। হ্যাঁ, এটা দেখতে পারেন, সোজা করে দেন। এটা একটু ঝুলের মধ্যে,
এটা 9 আনা আধা রত্তি আছে, এটার দাম আসবে 70,000 টাকা।
9 আনা আধা রতি, 70,000। আচ্ছা, তারপরে দেখাবো
এটা আছে 12 আনা,
এটা হচ্ছে 12 আনা,
এটা 92,600।
92,600। তারপরে এটা একটা
এটা আছে পুরোপুরি 8 আনা,
পুরোপুরি 8 আনাতে
62,300 টাকা।
62,300। পুতুল নেকলেস দেখাবো একটা। পুতুল নেকলেসটা অনেক ভাইরাল,
এটা 6.5 আনা,
6.5 আনা,
53,000 টাকা আসবে।
53,000 আছে। তারপরে এটাও খুব সুন্দর,
চেনের ভিডিওটা আজকে দিয়ে দিন।
এই যে এটা, এটা কত?
এটা আছে 8 আনা 4 রত্তি, চেনের ভিডিওটা না আজকে দিয়ে দিন।
8 আনা 4 রতি, 21 ক্যারেট, 8 আনা 4 রতি, 67,600।
67,600। বুধবার
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি। আচ্ছা, সবগুলো দেখিয়ে দিলাম, সবগুলোর সাথে ইয়াররিংসও পাবেন ম্যাচিং করে।
বুধবার কিন্তু দিয়ে দিন।
শপ নাম্বার 33, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্সে চলে আসবেন। আল্লাহ হাফেজ।